হাই বন্ধুরা, welcome back to my channel Mithu lifestyle vlog. আজকে অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে করতে, আর এখন ঘড়িতে প্রায় বারোটা বাজে। তো আজকে প্রথমেই দেখতে পেয়েছো তোমরা বাড়িতে অনুষ্ঠান চলছে। আজকের অনুষ্ঠানটা একটু ডিফারেন্স। আজকে হচ্ছে ঠাকুমা মারা গেছে, তার পঁয়তাল্লিশ দিন। তো পঁয়তাল্লিশ দিনে আমাদের এখানে নিয়ম, মানে আমাদের বাড়িতে নিয়ম আছে, কার কার বাড়িতে, অনেকের বাড়িতে আছে জানো তো, তবে কার বাড়িতে আছে কার কার বাড়িতে আছে সে তো আমি জানি না, তবে আমাদের এখানে বেশ অনেকটা অনেকজনের বাড়িতেই আছে। তো পঁয়তাল্লিশ দিনের নিয়ম হচ্ছে আমাদের এখানে বেশ মানে একটা ভোগ টোগ দিতে হয়, আর যে বৈষ্ণব আছে বৈষ্ণব সেবা দিতে হয়, তারই প্রস্তুতি চলছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ মাথার মধ্যে তিলক পরে বসে আছি। আমাদের আছে আবার নেমন্তন্ন পাশের বাড়ি, তো সেখানে যাব নেমন্তন্ন, আর নিজেদের বাড়ির নেমন্তন্ন বিকালে খাবো। ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা আছে মেঘলা, বেশি রোদ নেই। আমার মনে হচ্ছে কোথাও যেন ঝড় বৃষ্টি কিছু একটা হবে। দেখো, দেখেছো? হ্যাঁ দেখো পুকুরের পাড়টা দেখো কত জামা কাপড় মেলা। এই দেখো সব জামা কাপড় এক পাড়, ওখানটা রোদ পড়ে ভালো, এই জন্য সব মেলে রেখেছে। দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুষ্টু এখন ঘুমোচ্ছে, আর আমি রেডি ফেডি হব, তার দেরি আছে, ওরা সবাই খেয়ে টেয়ে আসবে, তারপরে আমি যাব। আর বৈষ্ণব সভা যেহেতু বাড়িতে, তোমরা হয়তো ভাবছো আমরা কেন যাচ্ছি। বৈষ্ণব সভা বাড়িতে, বৈষ্ণবরা রান্না করছে, বৈষ্ণবরাই খাওয়া দাওয়া ওরাই সব দেবে টেবে, ওরাই সব খাবে। তাহলে আর যেহেতু পাড়ার মধ্যে বারবার করে বলে গেছে, আমরা রাতে রাতে খাবো, কী অসুবিধা আছে তাই না? আর ভাইকে বলেছে ব্রাহ্মণ হিসাবে, ব্রাহ্মণ সেবায় ভাই। দিনকেও যে মানুষটা বেঁচে ছিল, দেখতে দেখতে আজকে পঁয়তাল্লিশ দিন তার কাজ হচ্ছে, কেমন লাগে না একটা ভাবলে। এই সেদিনকেও গল্প করলো হুম আমার সাথে বসে। তো আমি ভাবলাম বাড়ি চলে যাব, আমি বাড়ি চলে যেতাম, আমি বাড়ি চলে যেতাম। আমাকে বললো তুই বাড়ি চলে যাবি মেয়েটার জন্য, আমার মেয়েটাকে খুব ভালোবাসে, মেয়েটার জন্য খুব মন খারাপ, তো এই জন্য যা। এখন হয়তো বলতেও কেমন লাগছে। যাই হোক, পঁয়তাল্লিশ দিনের কাজ আমাদের এখানে করতেই হয়। পঁয়তাল্লিশ দিনের কাজ মানে কি, যে যেমন পারে লোক, যেহেতু বাবার শরীরটা ভালো নয় তাই আমাদের খুব বেশি লোক বলা হয়নি, অল্প কজনকে নিয়েই আজকে এই পঁয়তাল্লিশ দিনের কাজটা সেরে দেবে। আর চলো আজকে কি করি, সকাল থেকে তো অনেক কিছুই করলাম, আবার কিছু করলামও না। কেমন দেখো হাওয়া দিয়েছে চারিদিকে, কেমন কত পাতা পড়ে রয়েছে। এই দেখো দেখেছো এত কিছু চিনি পঁয়তাল্লিশ দিন আগে আমাদের কাছে ছিল, পঁয়তাল্লিশ দিন পর চলে গেছে এই যে চিনি। চলো এক ঝলক তোমাদের সাথে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না বান্না হয়েছে আজকে।
এখানে আছে ডাল, উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডাল করা। এখানে আছে ভাজা, বেগুন ভাজা, আর ওদিকে চার রকম ভাজা। এখানে আছে পাঁচ তরকারি, সব সবজি দিয়ে পাঁচ তরকারি, চাটনি। আর এই দেখো এটার মধ্যে আছে পায়েস, খেজুর গুড়ের পায়েস।
এখানে ভাত বসানো হচ্ছে, ভাত প্রায় হয়ে গেছে, ফুটছে। এখানে আছে শাক, ওখানে পাট হচ্ছে, পাটেরইও হচ্ছে। এটা হলো পাঁপড় ভাজা। রেডি টেডি হয়েছিলাম দুটো রিল বানাবো বলে, কিন্তু দেখো অবস্থা, যখনই রিল বানাতে যাই এই যে এই যে এই যে ম্যাডাম উঠে পড়ে, ড্যাব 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 করে কেমন তাকিয়ে রয়েছে দেখেছো? যখনই রিল বানাতে যাবো তখনই উঠে পড়বে। আবার কথা শুনছে দেখো, এই দেখো কই রে, এটা কে? হে ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না, উলি বাবালি উলি বাবালি, তুই বুঝতে পারছি, ওই বাবালি ওই বাবালি ওই বাবালি, নিজেকে নিজে থেকে কি করছে। ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে ভাইয়ের নামে, চলো দেখি কি আছে, দেখা যাক কি আছে। কোন দিক দিয়ে খোলে রে বাবা, এগুলো তো বড্ড ইসে থাকে। হুম, খুলবো কি করে? আমার কাছে ওষুধ আছে, দেখবে, এই দেখো, এইটা সব কাজে আমি ব্যবহার করি। এই দাঁড়া দাঁড়া, ওই দেখো খুলে গেল, এই দেখো খুলে গেল, দেখেছো? তোমাদের হাতের কাছে একটা রাখবে। এই দেখো বাবা, হেডফোন হেডফোন হেডফোন, কি সুন্দর প্যাকেজিংটা না, দারুণ তো। খোলে কোথা দিয়ে? এই তো, বাহ, এবার দেখ কি সুন্দর, এই তো বেশ ভালো। ও মা কি সুন্দর নরম নরম। আবার একটা চার্জারও দিয়েছে, এই যে, যার পার্সেল তাকেই বাবা দিদি। আমার মামা কি করছে? এটা খোলো, জামা তোলে না। কি করছো মামা? ওলে বাবালি ওলে বাবালি ওই বাবালি ওই বাবালি, টুক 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 টুক। ডরে নাকি?
দুষ্টু, আয় দুষ্টু, দুষ্টু বুড়ি কই? ওই বাবরে, ওই বাবরে, ওই বাবরে, ভয় পেয়েছি তো।
এখন ওই দুপুর দুটোর মতো বাজে, আর ঠাকুমার ভোগ কিন্তু লাগানো হয়ে গেছে। আর আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই তো গলি থেকে বেরোলেই বাড়িটা, এই জন্য আর ব্লাউজ ট্লাউজ চেঞ্জ করিনি। আর সত্যি কথা বলতে কি ভালো লাগে না, কেননা এখনই দুষ্টুকে নিতে হবে। আর আমি মিষ্টিকেও রেডি করে দিয়েছি, আমি আরও যাচ্ছি। আর বোনের কোলে রয়েছে দুষ্টু, দেখি চলো কোথায় গেছে ও, কোথায় আছে। তো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটায় আমরা যাব, এই যে এই বাড়িটায়। তো গলি থেকে বেরিয়ে একদম সামনে। আর এদিকে বাসুর কোলে রয়েছে দুষ্টু, বোন আর দুষ্টু বাসু এরা সব মানে রাস্তার মধ্যেই করছে। আর দেখো ও তো ভীষণ খুশি, হাঁটতে পারলে ঘুরতে পারলেই ও বেশ ভালো। ওরা তো খেতে যাবে, কিন্তু আমি এখন পারবো না। এই যে আমি বাড়ি চলে এসেছি, মেয়েকে নিয়ে তো ওখানে বসে খাওয়া যাবে না, পরের ব্যাচে বসবো।
কি এটাকে খুলে ফেলেছিস? হ্যাঁ দুষ্টু। হুম।
তো সবাই খেতে বসে পড়েছে, আমি আর যাইনি, আমি আজকে বাড়িতেই খেয়ে নেবো। এই যে বাবা মার সাথে আমি বাড়িতেই খেয়ে নিয়েছি। চলো ভিডিওটাও তাহলে আজকে এই মতো এই অবধি। কেমন লেগেছে কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।